আমি আজ পঞ্চগড়ে একটা ফ্যাক্টরিতে আসলাম, আর এখানে চা উৎপাদন হচ্ছে এই ফ্যাক্টরিতে। এখন বছরের লাস্টে ডিসেম্বর মাস চলতেছে। ডিসেম্বর পরেই চা পাতা বন্ধ হয়ে যাবে, আর উৎপাদন হবে না। এই বছর সবচেয়ে বেশি পঞ্চগড়ে চা উৎপাদন হয়েছে। এখানে গ্রোয়ার্সরা চা উৎপাদন করে, চা পাতা উৎপাদন করে আর ফ্যাক্টরিতে আনিয়া দেয়। এই দেখেন বিশাল ফ্যাক্টরি। আস্তে আস্তে পাতা কমে যাচ্ছে। এবছর পাতার মানও অনেক ভালো করছে কৃষকরা। এখানে কৃষকরা চা পাতা উৎপাদন করে। রাতে মিলগুলা বন্ধ, সিটিসিগুলা বন্ধ, কারণ রাতের বেলা পাতা কম থাকায় এই সিটিসিগুলা চালানো হচ্ছে না। আপনারা কোন জায়গা থেকে দেখতাছেন বা আমার ভয়েস কি ক্লিয়ার শুনতে পারতাছেন, আপনারা জানাবেন। সব সিটিসিগুলা বন্ধ। এদিকে ওয়ার্কশপের লোকেরা ব্যস্ত, কারণ মেশিনের অনেক জিনিসগুলা বের হয়, এগুলা আবার ওরা ওয়াশিং করে, এরপরে যন্ত্রপাতিগুলা ঠিক করে। এটা হলো ওয়ার্কশপ রুম। ডিসেম্বর মাস থাকায় আস্তে আস্তে পাতা উৎপাদনগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এখানে হইল চা পাতা উৎপাদন করে বস্তাগুলো প্যাকিং করে রাখা হয়েছে। উপরে আরো গুদাম আছে, এখানেও চা পাতা গুদামে রাখা হয়েছে। এই দেখেন উপরের গুদামগুলো, এগুলো ফুল করে রাখা হয়েছে। নিচে আরো চার ইয়েগুলা রাখা হয়েছে। আমি এখন ভিতরের দিকে যাব। এই দেখেন বস্তাগুলো। এই মাসে অনেক বস্তাগুলো উৎপাদন করা হয়েছে। এই বছর পঞ্চগড়ের চাষিরা অনেক ভালো রেট পাইছে পাতাগুলাতে, এজন্য কৃষকের মুখে অনেক হাসি। ওরা আরো চিন্তা করতেছে সামনের দিকে আরো বাগানগুলা বাড়াবে পঞ্চগড়ে।
আর পঞ্চগড়ের চা পাতা উৎপাদনের ফলে বাংলাদেশে চায়ের অভাব দূর হচ্ছে, চায়ের সংকট দূর হচ্ছে। এই দেখেন পাতা, এগুলার মান অনেক ভালো, পাতাগুলার মান। ওনারা প্যাকিং করতে ব্যস্ত। বছরের লাস্ট ডিসেম্বর মাস পরেই বন্ধ হয়ে যাবে পাতা উৎপাদন।
কি আছে?
ভিতরে কি চলতেছে ড্রায়ারের? হ্যাঁ, কি? চা পাতার মধ্যে অনেক ধরনের গ্রেড আছে, বিওপি, ডিওপি। সবচেয়ে ভালো কোন গ্রেডের পাতা? পাতা কোনগুলো সবচেয়ে ভালো?
এফবিওপি।
কি?
এফবিওপি।
এফবিওবি।
বিওপি না, এফবিওপি।
এফবিওপি। আমাদের তো ডিসেম্বর পরে মানে মনে হয় পাতা উৎপাদন বন্ধ হয়ে যাবে। বলেন না, জোরে বলেন। এই বছর কৃষকরা সবচেয়ে বেশি পাতার মান পাই, টাকা ভালো পাইছে না? উনি একটু লাজুক, এজন্য লজ্জা করতেছে।
সবচেয়ে কালো চা কি? সবচেয়ে কালো চা কি?
আমি ফ্যাক্টরির ভিতরে। বিওপি নাকি সবচেয়ে কালো?
কালো চা কি?
চা পাতার দানাগুলো যদি যত ছোট হবে, অত চা পাতা খাইতে ভালো লাগবে, মানগুলো ভালো থাকে। আর যে চা পাতার দানাগুলো বড় বড়, সেগুলোর মান তেমন ভালো নাই। আর এগুলো আপনারা সহজে পাবেন না দোকানে, এগুলা বাহিরের দেশে চলে যায়।
ফকিন্নি দেশে। মানে ফকিন্নি দেশে।
এদেশে কারণ মানুষরা এত টাকা দিয়ে আপনার পাতা কিনতে পারবে না, এজন্য ভালো মানের পাতাগুলা বাহিরের দেশে চলে যায়। আপনারা কে কোথা থেকে দেখতাছেন একটু কাইন্ডলি আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই দেখেন চা পাতা উৎপাদন হচ্ছে, আমি ভিতরে যাই। সবাই ব্যস্ত। বস্তাগুলোতে সব কাজ প্রোডাকশনের।
আমাদের ম্যাডামকে দেখি তো স্যার।
ম্যাডাম নাই। নাই তো নাই। এই দেখেন পাতার উৎপাদন কেমন চলতেছে। পাতা উৎপাদন চলতেছে। এগুলো বড় দানার পাতা। এটা হলো ড্রায়ার রুম। এখানেও এক ধরনের মেশিন চলতেছে। এটা ভিতর কোথায় গিয়ে পাতা পড়তেছে? এদিকে। এটা হলো শুটিং রুম। একদম বারিক দানার পাতা। আল্লাহ। এখানে শ্রমিকরা ব্যস্ত। কেন? আপনি তো পরিচিত হবেন। এনারা একটু লাজুক, এর জন্য। কয়টার দিকে বাড়িতে যাবেন? কয়টার দিকে যাবেন?
কেন?
আজকে কি ট্রাক লোড হবে না?
খাবেন?
কি?
খাওয়াটা বাজে করছেন না?
হ্যাঁ।
হ্যাঁ?
করছি তো।
খাওয়ার বাজে করছেন? লাইভ দেখাচ্ছে নাকি?
হ্যাঁ। ওনার জন্য কোনে খুঁজবেন সবাই। এই দেখেন ফ্যাক্টরির ভিতর পাতা উৎপাদনের, চা পাতা উৎপাদনে সবাই ব্যস্ত। তো সো গাইজ, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। এদিকে ব্যাডমিন্টন খেলতেছে সবাই। লেবাররা চলে যাচ্ছে ছুটি করে। ওকে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আর আমি ফ্যাক্টরির ভিতরে হাঁটাহাঁটি করতেছি। লেবাররা কি ছুটি করে চলে গেছে? এই দেখেন লেবাররা ছুটি করে চলে যাচ্ছে। উনি হইলেন আমাদের সুপারভাইজার, ফ্যাক্টরির মেইন, উনি পরিচালনা করেন, এই ভিতরের সব কিছু দেখেন উনি। আবার চাওয়ার মান ভালো হচ্ছে কিনা সব কিছু দেখাশোনা করেন উনি। পঞ্চগড়ে একটু ঠান্ডা বেশি, আপনাদের এদিকে ঠান্ডা কেমন একটু জানাবেন। আর এখানে কিছু স্টাফে দেখাশোনা খেলতাছে। রং সাফ করতেছেন। ওকে গাইজ, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।